সবাই খুব সুন্দর নাভি, তারপরে হচ্ছে বিড়াল, চোখের পলকে ফটাফট বানিয়েছে। হুম, কুমোরের মানে যারা ছেলে
কে? হ্যাঁ, ওরা এটা
চারুকলার শিক্ষার্থীদের ভাস্কর্য তৈরির জন্য, মাছের ভাস্কর্য তৈরির জন্য শিক্ষক মহোদয় তাদেরকে শেখাচ্ছেন কিভাবে মাছের ভাস্কর্য তৈরি করতে হয়।
এই যে এরকম।
ইয়ে ইয়ে করতে বলতো, তাহলে সবচেয়ে ভালো মানে আরো ইয়ে হতো,
হুম?
সাদা।
না, এরকম অবয়ব, মাছের অবয়ব, মাছ কেন দিচ্ছে? মাছ অনেক সহজ সহজ মানে অনেকেই মনে করেন যে এই জিনিসটা পারে। হুম, পাত্রে পানি রাখতে হবে, ঠিক আছে?
স্যার কিন্তু খুব দ্রুতই মাছের একটা অবয়ব তৈরি করে ফেলছেন, বাইরে কিন্তু ওদের অবস্থা খারাপ হচ্ছে।
স্টিলের একটা বাটি আছে,
না, আসলে তাই ওরা বুঝতে পারেনি।
বলতেছি আমার বাটি, ব্যাগের মধ্যে পানি ইয়ে আছে, বাটি আছে।
এরকম অবয়ব তৈরি করে এখন কোথায় কোথায় পাখা আছে, কোথায় কোথায় পাখা আছে দেখেন কি করে হবে।
দাঁড়া, আমি
আমার ছাত্রগুলো এক্সপার্ট, এরা কয়েকজন।
হুম হুম। না, অনেকে আছে, অনেকে
সেই রকম।
হ্যাঁ,
আছে যেমন এখন হচ্ছে আপনার রোদ দিয়ে এই যে এখান থেকে এখন ধরেন।
আর বাটি নিয়ে এখন দেখেন তো এটা কি উঠানো
হুম
ভাবির ডানা তোলেন,
হয়েছে?
হুম হুম, এই তো ফাইন, সুন্দর সুন্দর।
এটা না তোলেন, এরই ফাঁকে
আরো হ্যাঁ ভালো হয়েছে।
ভালো আছে, ইয়ে নেই।
আরো কমান যায় কিনা দেখেন তো, ডিপ আরো ডিপ করা যায় কিনা।
মানে
এই যে এগুলো দিয়ে এরকম করে গুনার ই আছে কি, এগুলো হচ্ছে টুলস, এগুলো টুলস বুঝছেন।
না না না, সেটাই তো নাই, সেজন্য তো বলছি।
এগুলো দিয়ে যে এইভাবে চাপ দিলে পারি মনে করেন যে সুন্দরভাবে উঠে এসে, এই দেখেন।
আহ বুঝছি।
এই জন্য এই এই টুলসগুলো ব্যবহার করেন।
মানে আরো উপরে তো উঠান লাগবে নেন তো, তাও খারাপ হয় না, সেই রকম
এই দেখেন, এই যে চাপ দেন, এই যে, ঠিক আছে,
সুন্দর।
এরকম চাপ দেন, দেখেন এই যে। আর এই যে মুখটা যে করবে, হ্যাঁ, মুখের একটু উপরে, এখানে কিন্তু চোখ, চোখ কিন্তু অনেকে গালে দেয়, হ্যাঁ, গালে হবে না। আর এখান থেকে একটা ইয়ে হবে, এখান থেকে একটা অবয়ব তৈরি হবে।
আমি হাত দিয়ে
ই কই, পানি কই, পানি এই যে এরকম করে বের করতে হবে আস্তে আস্তে, হ্যাঁ, এরকম করলে পরে আপনার এই অবয়বটা চলে আসবে।
এই যে স্যার, এখানে।
আস্তে আস্তে
বুঝছেন? এরকম করার পরে যে পানি আছে না, পানিতে এরকম করে হালকা করে তার ফিনিশিং হবার এই যে আঁশগুলো যে
তাহলে ফিনিশিং হবে।
হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো শেপ তৈরি মানে বের হয়ে আসবে আর কি। তারপর গুণাটা ঠিক করে দিতে হবে আস্তে আস্তে। এই এই আঁশের এটা চিকন হবে, ছোট ছোট হবে, এদিক বড় হবে, আস্তে আস্তে কি হবে, ছোট শেপ তৈরি হবে।
ছোট ছোট।
নিচে রেখে ওরকম করে নিচে রেখে। মানে বিসমিল্লাহ নামে একদিনও ক্লাস হলে তাও একটু না ধারণা থাকতো, কিন্তু হয়নি, একদমই হয়নি।
হুম হুম না
স্টুডেন্ট উপস্থিত না থাকলে আসলে ক্লাসের পরিস্থিতি ভালো হয় না,
ভালো হয় না।
মানে সার্টিফিকেটও নেবে, আবার ক্লাসও করবে না, আবার হলো
হুম
এটা এটাই সমস্যা।
প্রতিষ্ঠানেরও দোষ, আবার হলো সবই।
দুর্নাম তো তারাই ছড়ায় যারা ক্লাস ক্লাস করে না, তারাই খুব আলতো, চাপ দেওয়া যাবে না, আলতো ভাবে, আলতো ভাবে শুধু ওই ইটা
ক্লাস করে না আলতোভাবে,
স্যার এই যে এটা দিয়ে হলো পানি শুষে নেওয়ার জন্য।
দিয়ে। হুম
না ওটা তো পানি শুষে নেবে না, স্পঞ্জ না।
এখান থেকে একটা আঁশ।
হুম, দেখেন এইভাবে আস্তে আস্তে ফিনিশিং দিতে হবে।
আসলে কোনো প্রাণীর অবয়ব তৈরি করা ক্রিটিক্যাল।
হ্যাঁ, ক্রিটিক্যাল মানে
আমার মাছের থেকে লেজটা একটু একটু বাঁকা হয়েছে।
এই যে দেখেন এরকম চাপ দিয়ে ই করা লাগবে। দেখেন
একটু বেশি হয়েছে মাটি, যেরকম করে মাটি। না না না, গোল করতে হবে মাছের ইয়ে না, ইয়ে ফিটটা একটু গোলের মতো না।
লাল মাটি না কালো মাটি হলে আর হইলে ফুটে উঠলে।
এটা এটা হচ্ছে পাল পাল করার মতো, বুঝছেন?
তুমি আর একটু মাটি, তুমি আর একটু মাটি সংগ্রহ করো। তুমি আর একটু মাটি সংগ্রহ করো, ওটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, নিয়ে একটু মাটি ওর ভিতরে একটু ছানি নিয়ে আসে আবার দাও।
একটু একটু
স্যার আমি খালি মাটি ছানিচ্ছি, কিছু বানানোর পারছি না।
স্যার হবে।
মারাত্মক হবে।
স্যার কি আঁকছি বলেন তো আগে।
রবীন্দ্রনাথ বোঝা যাচ্ছে না
তাহলে ঠিক আছে, নতুবা দেখা গেল বোঝা গেল না।
একটু এটা চুলটা ইয়ে হবে।
স্যার।